মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আমি নিশ্চয়ই যে তোমরা সবাই খুবই ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। আমার আরও একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে শুক্রবার, এখন প্রায় সাতটা চল্লিশ বা একচল্লিশ হবে। আর দেখতে পাচ্ছি এত সকালবেলা আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, কারণ একটা জায়গায় যাব, তো সেটা হচ্ছে জগৎবল্লভপুর যাবো আমার বাপের বাড়িতে। মেয়েদের এতদিন স্কুল ছুটি পড়েছিল, তো যাইনি, তাই তোমরা তো দেখলেই যে আগের সপ্তাহে দিদিদের বাড়ি গিয়েছিলাম ঠিক শুক্রবারে, আর ঠিক তারপরে শুক্রবারেই যাচ্ছি বাপের বাড়িতে, কারণ সামনে জামাই ষষ্ঠী আছে না, তাই তো তার জন্যই আর আগে যাইনি, জানি একবারেই যাব, গিয়ে একবারে থেকে চলে আসবো, নাহলে ঘন ঘন যাওয়া হয়ে যেত আর কি। তো তার জন্য আর আগে যাইনি, আজকে যাবো। আর আমাকে দীপায়ন দিয়ে আসবে, ও দিয়ে চলে আসবে, ও আবার সেই ষষ্ঠীর সময় যাবে। তো এরপরে তাড়াহুড়োটা লেগে যাবে বলেই ভাবলাম যে না, সকালবেলা যেহেতু একটু ফ্রি আছি এখন, তাই এখনই ব্লগটা আমি স্টার্ট করে দিই। তো এখনও ওরা ঘুমাচ্ছে, মেয়েরা ঘুমাচ্ছে, দীপায়নও ঘুমাচ্ছে, ওরা উঠবে একটু পরে, ওদেরকে এখনও ডাকিনি। এরপরে মেয়েদেরকে যখন তুলবো, আমি তো উঠে বললাম আমি স্নান করে নিয়েছি, দুধও ওদের ফুটিয়ে রেখে দিয়েছি, এরপরে ওদেরকে তুলবো, ও ব্রাশ ট্রাশ করিয়ে খাইয়ে তারপরে একদম রেডি হয়ে বেরিয়ে যাব। তাই এখন থেকেই ব্লগটা চালু করে দিলাম। আর আজকের ব্লগটা কিন্তু বেশ মজাদার হতে চলেছে, তো পুরোটা স্কিপ না করে তোমরা দেখতে থাকবে। তো চলো এরপরে একদম তোমাদের সামনে আসছি মেয়েদেরকে রেডি করিয়ে। এখানে ছোট না একদম রেডি, আর এখানে মামাম, মামাম তাকা, আর এই যে আমার মামাম তাকা, এই দেখ। তো চলো একদম গাড়িতে উঠে যাই, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করছি।
ভোরবেলা যখন ঘুম ভাঙিয়ে আমাকে বর্ধমান পাঠালো, রাত্রে ফিরলাম, সারা রাত কারেন্ট নেই
তাকাও, এই ক্যাপলা কোথায় যাচ্ছ?
কোথায় বর্ধমানে?
বর্ধমানে। মানে ফিরে তারপরে তো রাত্রি দশটা থেকে কারেন্ট নেই।
তো বাড়িতে জাঙ্গিপাড়ায়?
হ্যাঁ, আমাদের ট্রান্সফরমারটা
কেন, কি হয়েছিল?
চলো একদম যেতে যেতে তোমাদের সাথে
ফল্ট হয়ে গেছে।
আর রাত্রিরে আসে না?
আবার দেখা হচ্ছে।
না কি আর সারাবে
কারণ গাড়িতে এই সবে উঠলাম, তো গাড়িও ছেড়ে দিয়েছে।
কেন এখন নাকি ইলেকট্রিক খুব ভালো হয়ে গেছে।
ট্রান্সফরমার ফল্ট হলে এবার সকালবেলা আমি এখানে এসে ফোন করে।
ওটা।
তো আমরা তো চলে এসেছি অনেকক্ষণ আগেই, এসে আর সেইভাবে ভিডিও করা হয়নি। এসে মেয়েগুলোকেও খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, আমরাও টিফিন করে নিয়েছি, মেয়েদেরকে স্নানও করিয়ে দিয়েছি। তো এই কাজগুলো ছিল বলে এসে আর ভিডিও করতে পারিনি। তো দেখো এখানে আমার মেয়েরা, এই যে মাম্মাম এখানে আছে, মাম্মাম এদিক থেকে সরে আসো। আর এই যে এই এই যে বাচ্চাটাকে দেখছে, এই বাচ্চাটা বড্ড বেশি ছটপট ছটপট করছে, একবার উঠছে আর একবার নামছে। এই যে এই বাচ্চাটা স্নান করেছো? কে করিয়ে দিয়েছে?
আর এই যে মাম্মাম এখান থেকে দেখাশোনা করছে, আর ছোটন এখান দিয়ে ওঠানামা করছে। আর দেখবি এত তিশা কি করছে দেখবো চলে। আর তিশা আমার মেয়ে এসেই ওপরে এসেই স্নান টান করেই কাজ বাড়িয়ে দিয়েছে। তিশাদের যে অ্যাকোরিয়ামে ওই মাছের খাবারটা রাখা ছিল পাশেই, তো সেটাকে দাঁত দিয়ে ফুটো করে দিয়েছে। সেই নিয়ে গিয়ে আবার এই উপরের ঘরের খাটেতে ফেলেছে। তিশা সে এখন পরিষ্কার করতে গেছে। আর এটা দেখো আমাদের হচ্ছে ঠাকুর ঘরটাই, যে এটা এখানটা একটা গেটও করে দিয়েছে দেখো। আর এই হচ্ছে ঠাকুর ঘরটা। আর একবার দেখি এইদিকেও কিছু রয়েছে। এই হচ্ছে ঠাকুর ঘরটা। তো চলো তিশা পরিষ্কার করা হয়েছে, এসেই তিশার কাজ বাড়িয়েছে। দিদিরা এখন আসবে না, দিদিরা লেটে আসবে, ওই জন্য যতক্ষণ আমরা রয়েছি তো ততক্ষণ তিশা কাজ করুক। এই যে তিশা, এই জামা কাপড় মুছে মুছে দিই। তিশা, এটা তিশার দাদার ঘর, এখন এখানে ক্যাচড়া কুচড়ি রাখা থাকে, তাই তো? হুম। এই ঘরটা এখন ক্যাচড়া রাখা থাকে, সেইভাবে তো এখনো কমপ্লিট হয়নি, শুধু এই উপরের দরজাগুলো আর জানলাগুলোই যা কমপ্লিট হয়েছে, রং ঠংও হয়নি। তো আগের বারে তোমাদের বলেছিলাম যে বাড়িটা দেখাবো, তো আগের বারে আর দেখানোর সময় পাইনি, কারণ সেইভাবে তো ভিডিও করা হয়নি। এইবারে রয়েছি বেশ কিছুদিন, তো সম্ভব হলে তোমাদের সাথে অবশ্যই বাড়িটা পুরোটাই শেয়ার করব। তিশা এখন স্নানে যাচ্ছে, বাই বাই। তো চলো আমিও নিচে চলে যাই, মেয়েরা নিচে চলে গেছে, গিয়ে দেখাচ্ছি ওরা কি করছে না করছে। চলো এই দেখো নিচ থেকে সব খেলনাগুলোকে তুলে তুলে নিয়ে আসছে উপরে। এখানে একটা চৌকি রাখা আছে, এই চৌকিটাতে খেলবে। এখানে খেলবে তোমরা? তাহলে এত খেলনা বয়ে বয়ে নিয়ে আসছো কেন? এখনো পুরোটা কমপ্লিট হয়নি, এখানে সিঁড়ি টিড়িগুলো বাকি আছে, এগুলো পরে হবে। এরকম বীর পালোয়ানের মতো নামছে দুজনে। না কেন তোরা বদমাইশি করবি? আর এই হচ্ছে এদের মিঠু, এটা হচ্ছে মিঠু, প্রচুর কথা বলে। আর এই হচ্ছে লালু। লালু লালুও ঘ্যাম খেয়ে গেল। খেতে হবে না, আসো। তিশার থেকে জপিয়ে একখানা বেলুন নিয়েছে। কে রে? এই যে ল্যাম্বট লালু এসে গেছে।
এত গরম বাইরে কি হাঁটবে লোক,
হ্যাঁ আমি তাই বলছি, তিশাও বলছে মা কি গরম হচ্ছে।
তোর অস্বস্তি
মেঘনিকে দেখ, মেঘনিকে দেখ,
এই গেল দোকানে। আয়
আমি বারণ করে আইছি বৃষ্টিকে যে কিচ্ছু দিবি।
যে গাইডম্যান যাচ্ছে, আগে আগে যাচ্ছে গাইডম্যান। কে রে? দেখ লালুয়া তোদের সাথে সাথে কিনে। আবার অনেকক্ষণ পর ভিডিও করছি, সেই দুপুরবেলা, দুপুরে না বেলায় করেছিলাম, তারপরে এমনিতেই তো সকালে উঠেছিলাম, যার জন্য আজকে আর বেশি ভিডিও করতে পারিনি। দুপুরবেলা ঘুম পেয়ে গেছিলো, তার জন্য একটা বেশ ভালো লম্বা লম্বা ঘুম দিয়ে সবাই মিলে বেরিয়েছিলাম বাইরে। এই যে এই তো ঘন্টু বাইরে দেখ, নিয়ে এসেছে বেলুন মুখে করে। ওরা বেলুন নিয়ে এসে দেখে এই যে ইনিও রাস্তা থেকে যা পাচ্ছে তাই মুখে করে করে নিয়ে যেতে হবে পাল্লা দিয়ে। ওরা নিয়ে যাচ্ছে, ও নিয়ে যাবে না তা বললে হলো। এই যে এসে গেছে পাহারাদার। এই যে লালু, লালু,
এই যে
ফিঙ্গার ফিঙ্গার পিলু ফিলু দাও, ফুলু
পিঙ্ক কালার বেলুন ফেলে দাও। আর একজন পুরো ঘেমে স্নান করে গেছে।
ফুলি ফুলি দাও, ফুলি দাও।
আচ্ছা পিঙ্ক কালারের বেলুনটা ফুলিয়ে দিতে হবে।
দে আমি ফুলি দি।
তো সন্ধে হয়ে গেছে, এবার ঘরে ঢুকবো। বাইরে প্রচণ্ড গরম, বেরোবো কি, তার থেকে মনে হচ্ছে ঘরে থাকলেই ভালো হয়।
ছোট
তো অল্প একটুখানি ঘুরলাম, মেয়েরা আগে থেকেই বেরিয়েছিল, ওরাই আগে ঘুরলো, তো আমি একটুখানি বেরিয়ে শুধু পাক খেয়ে চলে আসলাম। ওই যে পড়ে গেছে একজন, ওই যে কি হয়েছে, কি হয়েছে,
বেশি ফুলিয়ে দিও না, তাহলে ফুটে যাবে ধন করে।
টেম্পো। তো চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
ছোট
মিঠুকে কি দিচ্ছ? ই আর এখানে কারেন্ট চলে গেছে।
যা যা
দাদা
কি হয়েছে?
কি অবস্থা, এটা গরমের মধ্যে কারেন্ট চলে গেল।
গেছে এখানে কারেন্ট।
ওই ওদিকে মাসি আছে, চল যা ওদিকে, যা ওদিকে যা।
যা, এখানে হচ্ছে দোকানের কুমড়ো কাটা।
এই জন্য যা,
কি আশ্চর্য মাসি।
বাপি তাকাও একবার। আগের বার বাপিকে দেখানো হয়নি, বাপিকেও দেখানো হয়নি, কাকাকেও দেখানো হয়নি।
ওরা সবাই ঘরে ছিল।
হ্যাঁ বাপি এখানে দোকানের কুমড়ো কাটছে। এই যে
ক্যা হুয়া ক্যা হুয়া, মশাটা এরে বাপরে
এখানে মা বসে আছে, এখানে এই যে, আর ইনি তো জানেনই আমাদের আমাদের ঘরের হেল্পিং হ্যান্ড।
আছি
কে রে, কে রে?
মামা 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 মামা
কই মামা? মামা বেড়াতে গেছে। ওই দেখ কি
মামামকে চুল বেঁধে দিয়েছি।
মামা
কি ফোন ফোন দেখ।
মামা ফোন বলছি মা।
মিঠুকে গেছিল এখন কুমড়ো দিতে, যে ছোটন আসছে।
মামা
ছোটন কি হয়েছে?
বসো বসো।
মশা কামড়ে দিচ্ছে।
হ্যাঁ
পাখা বন্ধ, পাখা বন্ধ বন্ধ বন্ধ
যা,
বন্ধ
বন্ধ বন্ধ
এত গরম, দুজনে
অন্ধকার
বন্ধ।
ঘেমে স্নান হয়ে যাচ্ছে একদম।
অন্ধকার। দাদা অন্ধকার।
দাদা অন্ধকার।
অন্ধকার তো কি করবো?
দাদা আবার জেনারেটর চালাও, বল জেনারেটর চালাও,
কারেন্ট চলে গেছে।
চলো চলো
চালাও চালাও।
চালাও চালাও।
কি চালাবে?
আমি এই তুলো এই তুলো।
ওই তো লাইট জ্বলছে তো।
মা।
দাদা।
তো আমাদের একদম রাত্রে ডিনার টিনার কমপ্লিট হয়ে গেছে, মেয়েদেরকেও খাইয়ে ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি, আমরাও খেয়ে একটু চলে এসেছি। তো তার আগে তো আর ভিডিওটা অন করতে পারিনি, তখন তো তোমাদের সবাইকে দেখালামই। এখানে তিশা রয়েছে, ছোটন রয়েছে, মাম্মাম কোথায় গেল?
এই যে মাম্মা।
কোথায় মাম্মাম? ওই যে মাম্মাম ওইদিকে আছে, কি করছে জানি না। তো বিছানায় শোয়ারই কথা ছিল, কিন্তু আমরা বললাম না বিছানায় শোবো না, নিচটাতেই শোবো, কারণ বিছানাটা একটু বেশি চাপাচাপি হয়ে যায় বাচ্চাগুলোকে নিয়ে শুই তো। তাই এই যে মা এখন ব্যবস্থা করছে।
না তিশা ওপরে সরে শুক না, আমরা চারজন চারজন উঠেছি।
তো আজকের ভিডিওটা কতটা ভালো হয়েছে জানি না, চেষ্টা করবো কালকে থেকে ভিডিও ভালো করার। আজকে খাপছাড়া খাপছাড়া ভিডিওগুলো হয়েছে। হ্যাঁ, তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে অ্যান্ড কমেন্ট করবে। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটা তো অবশ্যই ক্লিক করে দেবে, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছিয়ে যায়। তো তাই জন্য ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Good night, tata.